mamata ব্যানার্জি থেকে শুরু করে নিচ অব্দি সবই তো তোলাবাজ, সবই তো তোলাবাজ, ক্রিমিনাল, গুন্ডা। এখন তো কোনো ভদ্রলোক তৃণমূল কংগ্রেস করে না। তৃণমূল কংগ্রেস করেই হচ্ছে চোর চোট্টা চিটিংবাজরা। তা সেখানে দাঁড়িয়ে কাকে কাকে বাদ দেবেন, দিতে গিয়ে দেখা যাবে বুথে কোনো বসার লোকই থাকবে না, কারণ সব চিটিংবাজ চলে গেলে বসবে কে বুথে?
সাংসদ বনাম বিধায়ক তর্জা প্রসঙ্গে চাঞ্চল্যকর দাবি বিজেপি মুখপাত্রের। তৃণমূল কংগ্রেস স্বীকার করেছে তাদের দলে চোর, চিটিংবাজ, ধান্দাবাজ আছে। ব্যারাকপুরের সাংসদ এবং জগদ্দলের বিধায়কের দ্বন্দ্বে এমনই মন্তব্য করলেন রাজ্য বিজেপির মুখপাত্র শীলভদ্র দত্ত। যদিও তিনি তৃণমূল কংগ্রেসের ঝগড়ায় ঢুকতে রাজি নন, তথাপি সাংসদ arjun সিং বনাম বিধায়ক সোমনাথ শ্যামের আক্রমণ প্রতি আক্রমণ নিয়ে তার জবাব, এ তো দেখছি ভূতের মুখে রাম নাম, যার বিরুদ্ধে তার দলের বিধায়করা বলছে গুন্ডা ক্রিমিনাল, সে আবার বলছে গুন্ডা সরিয়ে ভালো করে থাকো। আসলে mamata ব্যানার্জি থেকে নিচুতলা অবধি সবাই তো তোলাবাজ, এখন তো কোনো ভদ্রলোক তৃণমূল কংগ্রেস করে না। সেখানে দাঁড়িয়ে কাকে কাকে বাদ দেবেন, দেখা যাবে বুথে কোনো বসার লোকই থাকবে না শেষমেশ। এদিন বিজেপির মুখপাত্র দাবি করেন ব্যারাকপুর লোকসভায় তারাই জিতবেন। রসায়ন সারা দেশে বিজেপিকেই চাইছে মানুষ, মানুষ বিজেপিকেই vote দেবেন। এদিন তিনি বীজপুর বিধানসভায় হাজিনগর মারোয়ারি কলে ব্যারাকপুর জেলা যুব মোর্চার সাংগঠনিক বৈঠকে যোগদান করেন।
তাহলে ঘরোয়া ঝগড়ায় আমাদের তো ঢোকা উচিত নয়। একজন আরেকজন দিকে, এ তো স্বামী স্ত্রীর লড়াই। ঘরের মধ্যে বউ বলছে স্বামীকে চরিত্রহীন, স্বামী বলছে বউকে চরিত্রহীন। এখানে এমএলএ বলছে এমপিকে চোর গুন্ডা বদমাইশ, আবার এমপি বলছে কি লোহা চোর না কি চোর। এখন এদের এই চোর গুন্ডা বদমাশের কথা শুনে আমরা কি বলবো বলুন তো? এখানকার মানুষ বুঝে গেছে যে চোরচোট্টা চিটিংবাজের সমস্ত এখন তৃণমূল, এদের হটাতে হবে, বাংলাকে বাঁচাতে হবে। 2009 সালে তৃণমূলের লোক ছিল, যে নেতাগুলো জিতেছে একবার জিজ্ঞেস করবেন তো, এখানে ওই পার্থ ভৌমিক টৌমিক যারা সব আছেন, বা arjun সিংকেও জিজ্ঞেস করবেন তো, সব বুথে লোক দিতে পেরেছিলেন? তবু মানুষ পরিবর্তন চেয়েছিল, পরিবর্তন হয়েছে। বিজেপির লোক থাক আর না থাক, বিজেপির তো কর্মীর দরকার নেই। দেশের মানুষ বিজেপিকে চাইছে, নরেন্দ্র মোদীকে চাইছে, তাই বিজেপি জিতবে। ব্যাপার দেখুন, mamata বন্দ্যোপাধ্যায়ের মাথা খারাপ হয়ে গেছে। বাড়িতে পিসি ভাইপোর লড়াইয়ে পিসি একদিকে চলে যাচ্ছে, ভাইপো আরেকদিকে চলে যাচ্ছে। mamata ব্যানার্জি যেখানে হাত দিচ্ছে সেখানেই চুরি। mamata ব্যানার্জি কোন দিক থেকে বাঁচবে বুঝতে পারছে না। তারপরে হয়েছে হেমন্ত সোরেন গেছে, এরপর অরবিন্দ কেজরিওয়াল, তারপরে এখানে এসে ঢুকবে কিনা বোঝা যাচ্ছে না। mamata ব্যানার্জি সব কথা ধরে লাভ নেই, উল্টোপাল্টা বলছেন, প্রধানমন্ত্রীকে ভুলভাল বাজে কথা বলছেন, ওগুলো শুনে লাভ নেই। মাথা খারাপ হলে পরে, মানে আগেকার দিনের লোকেরা বলতো গরু চুরি হলে পরে এরকম হয়, বউকেও মা বলে, সেরকম mamata ব্যানার্জি সবই তো চুরি করে ফাঁক করে দিয়েছে, মানুষ বুঝতে পেরে গেছে। তাই mamata ব্যানার্জি কি ভুলভাল বকছে তা নিয়ে উত্তর দেওয়ার দরকার নেই।
নাম না করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে বারংবার বলছেন এত টাকা, এত ডলার, এত জাহাজ কোথা থেকে আসছে?
উনি তো পুলিশ মন্ত্রী, তাহলে পদত্যাগ করুন। যদি চোর ডাকাত গুন্ডারা বিজেপি করে, তাদের যদি উনি অ্যারেস্ট করতে না পারেন, তাহলে অপদার্থতা কে প্রমাণিত হচ্ছে? উনি তো পুলিশ মন্ত্রী, ওনার হাতে তো অনেকগুলো দপ্তর আছে, উনি শুভেন্দু অধিকারীকে অ্যারেস্ট করতে পারছেন না কেন? ওনার যে সাংসদ ইয়েরা কি বলে উকিলরা গিয়ে লড়ছেন চোরেদের বাঁচানোর জন্য, সে উকিলরা গিয়ে কেন বলছে না শুভেন্দু অধিকারী সব থেকে বড় চোর, তাকে অ্যারেস্ট করতে হবে? কেন করছে না, কেন বলছে না? ওইসব উল্টো পাল্টা আলতু ফালতু বকে লাভ নেই তো।
হালিশহর থেকে হিমাদ্রি শেখর ভট্টের প্রতিবেদন, channel 24x7।